গণতন্ত্রকে ব্যাখ্যা করতে গিয়ে আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, democracy is the government of the people, by the people and for the people. কথাটা শুনতে যতটা সহজ লাগে, বাস্তবে এটা অনেকটা পরিবারের সবাইকে মিলে টিভি দেখার মতো। কেউ ক্রিকেট ম্যাচ দেখতে চায়, কেউ নাটক দেখতে চায়, কেউ আবার খবর দেখতে চায়। কে কোনটা বেছে নেবে তা নিয়ে তর্ক হয়, কিন্তু শেষমেশ একটা সমঝোতায় পৌঁছানোই গণতন্ত্রের মূল দর্শন। প্রাচীন এথেন্সে নাগরিকরা সরাসরি সিদ্ধান্ত নিত। ইতিহাসবিদরা বলেন ব্যাপারটা ছিল অনেকটা পাড়ার মিটিংয়ের মতো, সবাই চিৎকার করছে কিন্তু কেউ কারো কথা শুনছে না। তবে এত কিছুর পরও তারা শেষমেশ একটা সিদ্ধান্তে উপনীত হতো, কারণ সবাই জানত দিন শেষে সিদ্ধান্তটা কারো একার না। গণতন্ত্রের আসল শক্তিটা এখানেই। এখানে শান্তিপূর্ণভাবে পরিবর্তনের সুযোগ পাওয়া যায়। এখানে ভোট মানে হলো পছন্দ না হওয়া দোকান থেকে উঠে গিয়ে অন্য দোকানে যাওয়া। এখানে চেয়ার ছুঁড়ে মারতে হয় না। এ কারণেই উইনস্টন চার্চিল বলেছিলেন, গণতন্ত্র খারাপ পদ্ধতি, তবে এখনও সবগুলোর থেকে সেরা। গণতন্ত্রকে আমরা অনেকটা আয়নার মতো করে চিন্তা করতে পারি, যেখানে জনগণ যেমন হবে প্রতিফলনও ঠিক তেমনই হবে। এখানে নাগরিকরা দায়িত্বশীল হলে দেশটাও ঠিকভাবে এগোয়। কিন্তু নাগরিকরা যদি মনে করে আমার এক ভোটে তেমন আহামরি কোনো পরিবর্তন হবে না, তাহলে ফলাফলটা সেই ফুটবল ম্যাচের মতো গিয়ে দাঁড়ায়, যেখানে সবাই গোল করতে আগ্রহী, কিন্তু দিন শেষে কেউ গোলপোস্টে দাঁড়াতে রাজি নয়। গণতন্ত্র নিখুঁত নয়, এখানে সময় লাগে, তর্ক হয়, সিদ্ধান্ত নিতে দেরি হয়। কিন্তু অন্য কোনো ব্যবস্থায় নিজের ভবিষ্যৎ বেছে নেওয়ার অধিকারটা ঠিক থাকে না। তাই গণতন্ত্র অনেকটা বাসে চড়ার মতো, যেখানে আপনি টিকিট কেটে উঠেছেন নিজের ইচ্ছায়, যেখানে গন্তব্য নির্ধারণের আলোচনায় আপনারও একটি কণ্ঠস্বর আছে। বর্তমান প্রেক্ষাপটে সেই বাস এখনও চলছে, তবে যাত্রীদের মাঝে অনেক অভিযোগ। তবে ইতিহাস বলে, যাত্রী যত সচেতন, বাস তত নিরাপদে গন্তব্যে পৌঁছায়। তাই আমাদেরও সেই সচেতনতার পথেই যেতে হবে, নইলে গন্তব্যে পৌঁছে দেখতে হবে আমরা হয়তো ভুল শহরে পৌঁছে গেছি।